হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আর কেমন আছো তোমরা সবাই? আর আমি তো খুব ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভাই শীতকাল মানে কোথাও তো মানে ঘুরতে তো মানুষকে যেতেই হবে, কারণ এই সময়টা এমনই প্রত্যেক মানুষের ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়। আর সেরকম আমারও ইচ্ছা হচ্ছিলো, বাট এবছর কোনো প্ল্যানিং ছিল না। আর এই এখন যে বেরোচ্ছি মানে কী বলবো, কালকে রাত্রে আমার ঠিক হয়, মানে হুট করেই এসে বলে যাবো, আর রাত্রে বলে এখন সকালবেলা আমি বেরোচ্ছি। এটা পুরো সারপ্রাইজ প্ল্যান আমার। আর দেখতেই পাচ্ছ সূর্য মাথার ওপর উঠে পড়েছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে 7:46। আর আমার সত্যি কথা বলতে ডানকুনির এই রোডটা ভাই আমার বীভৎস পরিমাণে বেকার আর খারাপ লাগছিলো ভাই। সত্যি করে বলছি, এই কিছুদিন আগে পর্যন্ত যা অবস্থা ছিল, আর এখন এসে মনে তবু একটু শান্তি পেলাম দেখে যে রোডটা এত মানে মাখনের মতন রোড করে দিয়েছে ভাই। রোড কন্ডিশান নিয়ে কোনো কথা হবে না। আর এইটার জন্য আমাদের অনেকটা টাইম সেভ। কেন ভাই রোডের খালি কন্ডিশানটা দেখো, মানে মারাত্মক লেভেল। আর পুরো ভাই এখন এই রোডটা ধরলে আশা করছি পুরোটাই এরম পেয়ে যাব, কেন প্রচুর পরিমাণে বড় প্রজেক্ট ছিল এটা। আর এইটা যা দেখে বুঝতে পারছি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইটা দেখে খুব শান্তি পেলাম। আর এখন আমরা আছি ডানকুনি টোল প্লাজায়। আর সত্যি কথা বলতে এই শীতকালে মানে বেলাতে বেরোলেও কোনো কষ্ট লাগে না, এখনই এত রোদ্দুর হয়ে গেছে সেরকম খুব একটা গরম লাগছে না। আর শীতকালে রাইড করারও মজা লাগে। আর সত্যি বলতে বেলা বেরোলে রোদ্দুরের কোনো চিন্তা থাকে না যে গরম হবে বা কিছু। আর গরমে ভাই রাইড করতে বীভৎস কষ্ট হয়। আর সেইটা এই শীতকালে এই একটা সুবিধা, এই একটা মজা যে রাইড করার। আর এইখানে আমার অবস্থা দেখো, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে ফোন, দু হাতে দুটো জিনিস ধরে বসে আছি পুরো, মানে কি বলবো আমাদের এই দুটো অস্ত্র এখন ধরে বসে আছি। আর এইখান থেকে মানে রোড দেখে আর আমার বসে থাকতে একদম ভালো লাগছে না, কেন অনেকক্ষণ বসেছিলাম। এবার ড্রাইভার একটু চেঞ্জ হোক, কেন ভাই বসে বসে কোমরে তো লাগছেই বীভৎস। আর এরম রোড দেখে বসে থাকতে তো একদম ভালো লাগে না। আর মেন হচ্ছে এখন এবার তেল তুলতে হবে গাড়িতে, কেন তেল এক কাঁটা তেল পড়ে আছে। এই কিছুটা আগে একটা সার্ভিস রোডে পেট্রোল পাম্প দেখেছি, সেই কারণেই গাড়িটা ঘুরিয়ে একটু তেলটা আগে তুলে নিই, তারপরে আবার চালানো যাবে। কেন তেল না থাকলে তো গাড়ি চলবে না, সেই জন্যই গাড়িটা ঘুরিয়ে এখন পেট্রোল পাম্পে যাচ্ছি। এক্সট্রা প্রিমিয়াম তুলবো, কিন্তু এক্সট্রা প্রিমিয়াম লেখা আছে পেট্রোল পাম্পে এক্সট্রা প্রিমিয়াম নেই। তো চলো কী করা যাবে, আর একটু আগে গিয়ে দেখি। বলছে এখন 2 কিলোমিটার আগে আর একটা পেট্রোল পাম্প আছে, সেখানে পেয়ে যেতে পারি। তো দেখা যাক কী হয়। ভাই 3-4টে পেট্রোল পাম্প ঘুরলাম, একটাতে তেল পাইনি। ভাই তেল আছে বাট এক্সট্রা প্রিমিয়াম তেল কোথাও নেই, ওই জন্য আবার একটু আগে যাচ্ছি দেখি। এবারে না পেলে আপাতত তুলে নিতে হবে, কেন 2 কিলোমিটার 2 কিলোমিটার করে কম করে হলেও এখনও 15-16 কিলোমিটার চালিয়ে ফেলেছি, এ তেল কোথাও পাইনি। আর চলো দেখি আগের কোনো পেট্রোল পাম্প পেলে, যদি পাই তো খুব ভালো, না পেলে এমনি তেল কিছুটা তুলে নিয়ে চালাতে হবে। আর তোমাদেরও বলছি, ডানকুনি ঢোকার আগে যদি এক্সট্রা প্রিমিয়াম কেউ তেল তোলো তো আগে থেকে তুলে নিয়ে এসো, কেন আগের এখানে কোথাও কোনো পেট্রোল পাম্পে এক্সট্রা প্রিমিয়াম নেই। ভাই কী অবস্থা এখানে কি জানি। তো চলো আগে গিয়ে দেখি পাই কি আবার। আর এই পেট্রোল পাম্পটা নিয়ে আমরা ঘুরলাম 6টা পেট্রোল পাম্প, ভাই কোনোটাতে এক্সট্রা প্রিমিয়াম পেলাম না, আর এটাতেও নেই। কিন্তু আর গাড়ি যাবে না, ওই জন্য কিছুটা হলেও 400-400 টাকার মতন তেল তুলে নিচ্ছি নর্মালি। তো আগে গিয়ে যদি শক্তিগড়ে কোথাও পেয়ে যাই তো ওখান থেকে তুলবো। ভাই কী বাজে অবস্থা এখানে, চিন্তা করার বাইরে। নর্মাল ছাড়া কোনো মানে এক্সট্রা প্রিমিয়াম তেলই নেই, তাই বাধ্যতামূলক এখান থেকে একটুখানি তুলে নিতেই হবে, কেন কিছু করার নেই। ও এখানে একটু দাঁড়িয়ে যাই। আর এখান থেকে এক শক্তিগড় দেখাচ্ছে 35 থেকে 37 কিলোমিটার। তো এখানে একটু জল ফল খেয়ে নিই, তারপর একদম শক্তিগড়ে দাঁড়িয়ে সকালে একটু চাও তো খাওয়া হয়নি, কিছু খেয়েও আসিনি, তো ওখানে চা টিফিন করবো। তো এখানে চলো একটু দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে তারপরে যাবো। তো চলো শক্তিগড়ে ঢুকে গেছি। আর শক্তিগড় ঢোকা মানে ল্যাংচার হাট পুরো একদম শুরু হয়ে গেল এখান থেকে। আর চলো এখানে একটা ভালো দোকান থেকে খেয়ে দিয়ে নিই, ভাই খুব জোর খিদে পাচ্ছে, কেন সকালবেলা এমনি তাড়াতাড়ি উঠলে খিদে পায়, আর সেইটা খুব জোর খিদে পাচ্ছে। তো এখান থেকে খেয়ে দিয়ে এখন মোটামুটি 9টা বাজে, খেয়ে দিয়ে বেরোতে করতে এখন 9:30 10টা বাজবে। তো চলো দেখি এখন একটা ভালো দোকান থেকে খাওয়া যাক। এখন কোন দোকানে খাবো সেইটা ঠিক করে উঠতে পারছি না, কেন সকালবেলা ভাই তেলের জিনিস খেতে তো আমার খুব বিরক্তই লাগে। তাছাড়া এখানে তেলের জিনিস ছাড়া সেরকম কিছু দেখতেও পাচ্ছি না। আর সত্যি বারে আগের বারে একটা আমাদের সাথে খুব খারাপ এ হয়, ঋত্বিক সকালবেলা ভাই লুচি ফুচি খেয়ে পুরো পেট ফেট খারাপ হয়ে গেছিলো। আর সেই ভয়ে আমি তো এমনি লুচি ফুচি খাইও না, বাট দোকানও আমার ঠিক পছন্দ হচ্ছিলো না। তো দেখো এই দোকানটা একটু দেখেছি, দেখা যাক কীরকম হয়। এই সবে ঢুকলাম শক্তিগড়। আর আজকের ডেস্টিনেশন তোমাদের বলে দিই, তারাপীঠ। অনেকদিন পর এই সানুদা বললো তারাপীঠ যাবে, হুট করেই বেরিয়ে পড়েছি। আছি দেখো এখন এই হচ্ছে শক্তিগড়ে, এখন এখানে খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবে। সানুদা ভেতরে বসে আছে, তো চলো মুড়ি আর সানুদা ভেতরে কচুরি খাচ্ছে, মুড়িটা নিয়ে সানুদার কাছে যাই। এখন কচুরি নিয়ে সকালবেলা বসেছে, আর আমার এই মুড়ি। ল্যাংচা খেতে এসেছিলো এখানে একটু সকালবেলা, ইচ্ছা হয়েছে ল্যাংচা খাবে, ল্যাংচা নিয়ে এইবারে কি হুচুক চেপেছে বলছে ল্যাংচা খাবো।
আর এখানে ঝালমুড়িও পাওয়া যায় কাকার কাছে।
হ্যাঁ তো ঝালমুড়ি কাকা ঝালমুড়ি দিচ্ছে, কিন্তু আমি খেলুম, আমার একদম ভালো লাগে না। আর সারদা কচুরি খেলো, জানি না কিরকম লেগেছে, কিন্তু আমার ল্যাংচা একদম ভালো লাগে।
প্রচুর ভালো লেগেছে।
হ্যাঁ কচুরি রিভিউ বলছে ভালো, কিন্তু আমার মুড়ির রিভিউ একদম ভালো না, একদম বেকার মুড়ি। চলো বেরো।